বিশ্বের বিভিন্ন দেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? ভোট দেওয়া একটি মৌলিক অধিকার, যা গণতন্ত্রের মূল স্তম্ভ। পৃথিবী জুড়ে বিভিন্ন দেশের নির্বাচনী ব্যবস্থায় নাগরিকদের ভোট দেওয়ার জন্য একটি নির্দিষ্ট বয়স নির্ধারণ করা হয়েছে। এই বয়সের মধ্যে নাগরিকরা ভোট দেওয়ার জন্য উপযুক্ত বলে গণ্য হবেন। তবে বিভিন্ন দেশের ভোটার হওয়ার বয়স আলাদা হতে পারে এবং এটি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে পরিবর্তিত হয়। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বিশ্বের বিভিন্ন দেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত। বাংলাদেশ। বাংলাদেশে ভোট দেওয়ার জন্য বর্তমানে সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো বছর বয়স। আঠারো বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক জাতীয় ও স্থানীয় নির্বাচনে ভোট দিতে পারেন, যদি তারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত থাকে। ভারত। ভারতেও ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠারো বছর। ভারতের নির্বাচন কমিশন প্রতি পাঁচ বছর পর ভোটার তালিকা আপডেট করে, যাতে আঠারো বছরের উপরে সকল নাগরিক ভোটদানে অংশগ্রহণ করতে পারেন। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠারো বছর। তবে ভোটদানের জন্য নিবন্ধন প্রক্রিয়া এবং কিছু রাজ্যে বসবাসের সময়সীমা থাকতে পারে। এটি দেশের বিভিন্ন রাজ্যে আলাদা হতে পারে। যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে নাগরিকদের বয়স হতে হবে আঠারো বছর। তবে দুই হাজার চোদ্দ সালের স্কটল্যান্ড রেফারেন্ডামে ষোলো বছর বয়সী নাগরিকদের ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, যা একটি বিশেষ পরিস্থিতি ছিল। জাপান। জাপানে ভোটার হওয়ার জন্য সর্বনিম্ন বয়স আঠারো বছর। দুই হাজার ষোলো সালে জাপান সরকারের মাধ্যমে নির্বাচনী আইন পরিবর্তন করা হয়, যাতে বিশ বছর থেকে আঠারো বছর বয়সী ভোট দেওয়ার অধিকার প্রদান করা হয়। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আঠারো বছর বয়সী নাগরিকরা ভোট দেওয়ার জন্য উপযুক্ত। এখানে ভোট দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ ভোট না দিলে জরিমানা হতে পারে। দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়াতে ভোটারদের বয়স আঠারো বছর। দুই হাজার বিশ সালের নির্বাচনে আঠারো বছর বয়সী নাগরিকদের ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়, যা দেশটির নির্বাচন ব্যবস্থায় একটি বড় পরিবর্তন। ফ্রান্স। ফ্রান্সে ভোটারদের জন্য সর্বনিম্ন বয়স আঠারো বছর। তবে সেখানেও দুই হাজার উনিশ সালে কিছু আইনগত পরিবর্তন ঘটে, যেখানে আঠারো বছরের উপরের নাগরিকদের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করা হয়। দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার নাগরিকদের ভোট দেওয়ার জন্য আঠারো বছর বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। দেশের গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা অনুযায়ী সকল প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোট দেওয়ার অধিকার আছে। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডেও ভোটারদের সর্বনিম্ন বয়সসীমা আঠারো বছর বয়স। তবে দেশটির দুই হাজার বিশ সালের নির্বাচন আইন অনুযায়ী ষোলো এবং সতেরো বছর বয়সীরা যদি নিবন্ধন করেন তবে তাদের ভোট দেওয়ার অধিকার দেওয়া হবে। ব্রাজিল। ব্রাজিলে ভোট দেওয়ার জন্য আঠারো বছর হতে হবে, তবে ষোলো ও সতেরো বছরের নাগরিকরাও স্বেচ্ছায় ভোট দিতে পারেন। আঠারো থেকে সত্তর বছর বয়সী নাগরিকদের ভোট দেওয়া বাধ্যতামূলক।
তবে সত্তর বছরের উপরে ভোটারদের জন্য ভোট দেওয়া ঐচ্ছিক। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে ভোট দেওয়ার সর্বনিম্ন বয়স সীমা সতেরো বছর। সেখানে সতেরো বছর বয়সী নাগরিকরা ভোট দিতে পারেন এবং নির্বাচনের অংশ হতে পারেন। বিশ্বের বিভিন্ন দেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স প্রায় সব দেশেই আঠারো বছর নির্ধারণ করা হয়েছে। তবে কিছু দেশে বয়সের সীমা নিচে নামানো হয়েছে অথবা বয়সের উপর নির্ভর করে স্বেচ্ছায় ভোট দেওয়ার সুযোগ রাখা হয়েছে। গণতান্ত্রিক ব্যবস্থায় এটি একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ, যেখানে নাগরিকদের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়।